Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। তো আজকে হলো সোমবার, আর ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে নটা। তো সাড়ে নটার বেশিই বাজে। আর এখন বেরিয়ে পড়ছি ছেলেকে স্কুলে দিতে। ছেলের সাড়ে নটা থেকে স্কুল, সাড়ে নটা থেকে না নটা চল্লিশের মধ্যে ঢুকতে হয়, কিন্তু আজকে মনে হয় না টাইমলি পাবো, মানে যেতে পারবো। তো চলো দেখা যাক কতদূর কি হয়। এখান থেকেই ব্লগটা শুরু করলাম, সাথে থাকো, কারণ আজকে প্রচুর দেরি হয়ে গেছে। ও সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি হলো এখানে কচুরি খেতে, গরম গরম কচুরি। আর আমাদের চাকদার এই গৌরাঙ্গ মামার হলো এই কচুরির বিশাল নাম আছে, তো সেই কচুরি খেতে চলে এসেছি, কেননা আজকে টিফিন করিনি ঘরে। তারপরে গৌরাঙ্গ মামার দোকান থেকে চলে আসলাম মাছ বাজারে। আর মাছ বাজারে বাজারে এসেছি হলে ইলিশ মাছ কিনতে। আমার হাজব্যান্ড বলেছিল খাসির মাংস কিনতে, কিন্তু আমি তো ছেলেকে খাসির মাংস খাওয়াই না, তাই ইলিশ মাছ কিনলাম।
তো নিয়ে নিয়েছি ইলিশ মাছ, চোদ্দোশো টাকার মাছ নিয়েছি। আমি বাজারে আসা মানেই এরকম গরচা। এখন বাড়িতে যাব, গিয়ে ইলিশ মাছটাকে মনের মতো করে রান্না করবো। চলো। এত বৃষ্টি হয়েছে তাও কিন্তু গরমটা সেভাবে কমেনি, হাঁপিয়ে গেছি এইটুকুনি টাইমে। দেখো এখনো বিছানা বিছানা কিচ্ছু গোছানো হয়নি, এখন এগুলো গোছাবো। আর টিফিন তো বাইরে থেকে করেই এসেছি, এখন এগুলো গুছাবো। আর কালকে ডাল আছে, সেটা গরম করব, ভাত করব, আর সর্ষে ইলিশ করব। চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিই, হাত পাটা ধুয়ে নিই।
তো বন্ধুরা, বিছানা তো আর গুছাতে পারিনি, কেননা আমার হাজব্যান্ড এসে বিছানা দখল করে বসলো তার সিরিয়াল দেখতে। আর এখানে আমি চলে এসেছি হাত পা ধুয়ে, দিদি যে বাসন কোসনগুলো যে বাস্কেটে রেখে গেছিলো, সেই বাসন কোসনগুলো যে মানে যা মানে জায়গায় জায়গায় রেখে দিতে, কেননা বাসনগুলো জায়গায় জায়গায় না থাকলে কাজের সময় তখন হাতড়িয়ে পাই না। ওই জন্য আমার প্রথম কাজ হয় রান্নাঘরে এসে মানে ছেলের স্কুলে দেওয়ার পর রান্নাঘরে এসে প্রথমে এটা করা।
আকাশে প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড। আর আজকে আমি তার মধ্যে করব সর্ষে ইলিশ। সেই যে ইলিশ মাছ নিয়ে এসেছি, এটাকে ধোয়া ধোয়া করব, এই বাসনটাকে নিচে রাখবো, তারপরে রান্না শুরু করব।
দেখো বন্ধুরা, এবার ইলিশ মাছগুলো ধুতে চলে এসেছি, আর থালাটা নামিয়ে নিলাম। এবার ইলিশ মাছগুলো চলো ধুয়ে নিয়ে তারপরে আসছি আবার তোমাদের সঙ্গে বক বক করতে। তো চলো।
তো ইলিশ মাছগুলো ধুয়ে নেওয়ার পর দুটো বাটিতে আলাদা আলাদা করে সেপারেট করে নিলাম। আর ওই বাটিটা দেখছো, ওটা যেটার মধ্যে বেশি মাছ আছে সেটা কিন্তু আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এই মাছগুলো হলো আজকে রান্না করব, ওই জন্য লবণ হলুদ একটুখানি মাখিয়ে নিচ্ছি। আর আমি না অনেক দিন পর করছি তো, তাই একটু সর্ষের তেল দিতেও কিন্তু মানে সর্ষের তেল দিতে ভুলে গেছি যে একটু কাঁচা সর্ষের তেল দেবো, সেটা মাথা থেকে আউট হয়ে গেছে। ওই যে অনেক দিন পর পর করলে যা হয়। আর মাছগুলো এত মানে এত টেস্টি, মানে কি বলবো। আর ইলিশ মাছ ইলিশ মাছ তো আমার খুবই ফেভারিট। এরপরে দেখো সর্ষে পোস্ত করার জন্য আমি এখানে সর্ষে এবং কালো সর্ষে সাদা সর্ষে দুটোই নিয়ে নিয়েছি। আর এখানে আমি সর্ষেগুলো আমার যে মশলার যে।
রান্না হয়ে গেছে, এখন শুধু ডালটা গরম করব। দেখতেই পেলে। আর কার কার আমার মতো ইলিশ মাছ পছন্দ একটু জানিও তো। আমাকে ইলিশ মাছ সত্যি কথা বলতে মানে কাঁচা একটুতে ভাপিয়ে দিলেও আমি খেয়ে নেবো, মানে এত আমি ভালোবাসি ইলিশ মাছ। তো যাই হোক, আমার মতো কে কে এরকম পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে জানিও। তো ইলিশ মাছ আমার হয়ে গেছে রান্না, সর্ষে ইলিশ অনেকদিন পর করলাম। আর এখানে ভাতটা এই যে হয়ে গেছে প্রায়, উপর দিব। এদিকে ছেলেকে আনারও টাইম হয়ে গেছে, আর এটা ছাড়িনি কেননা ছেলেকে আনতে যাবো তো, তাই একবারে ছাড়বো। তো আর এইদিকে দেখো ফ্যান সেট করে নিয়েছি, ওই দেখো ফ্যান সেট করে নিয়েছি, কেননা এই দেখো এখনো ওইখানে ওই যে এক্সিস্ট লাগানো হয়নি। আর আমাদের একটা ওই কিচেন চিমনি কেনার পরিকল্পনা আছে, কিন্তু কবে হবে জানি না কেনাটা, দেখা যাক। তো এখন এই রান্না করতে গিয়ে কি হয়েছে, পুরো ঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। তাই আমার হাজবেন্ডকে বললাম যে ফ্যানটা আপাতত এখানে দিয়ে দাও, নাহলে আমি মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ধোয়ায়, মানে এত ধোয়া হয়ে গেছে। তো চলো এখন ডালটা আমি ফ্রিজ থেকে বের করে নিই, কালকে অনেকটা ডাল ছিল। এই যে এই যে এই ডালটা এখন গরম করব, করলেই আমার রান্না বান্না খতম। গ্যাস ট্যাস এখন পরিষ্কার করতে পারবো কিনা জানি না, যদি পরিষ্কার করে রেখে যেতে পারি তাহলে খুবই ভালো, আর যদি না পারি তাহলে এসে করবো। তো চলো বক বক না করে আগে ডালটা গরম করে নিই।
এত ঘেমেছি, একটুখানি মুখে চুখে জল দিলাম। আর এখন কুড়ি হয়ে গেছে, ছেলের সাড়ে বারোটায় ছুটি, এবার বেরোতে বেরোতে বারোটা চল্লিশ হয়ে যায়। আর আমার ঘরে একটা জানো তো কি বলে সিরিয়ালের পাগল আছে ওই যে, ওই যে মানে কি বলবো, এত কি একটা হিন্দি সিরিয়াল দেখে জানি না। এবার ওইটা মানে অনেক দিন আগে ওই সিরিয়ালটা হয়েও গেছে, কি কুমকুম ভাগ্য, এরকম পুরোনো একটা সিরিয়াল আছে।
কুমকুম ভাগ্য, কুমকুম ভাগ্য।
যাই হোক, এই সিরিয়ালটা মানে আজকে এক সপ্তাহ ধরে তার এপিসোডই শেষ হচ্ছে না। রাত্রির দুটো, আড়াইটে, তিনটে, আবার আজকে ছুটি। এই এতক্ষণ বসে বসে সেই ছেলেকে স্কুলে দিয়ে এসে ঘরে যে বসেছে, বসে বসে এতক্ষণ সিরিয়াল দেখে একটা এপিসোড দেখে এই উঠলো। মানে মেয়ে মানুষও ফেলবে, আমারও এত সিরিয়ালের নেশা নেই। অনুরাগের ছোঁয়াটা দেখতাম, তাও এত কেঁচাচ্ছে, দেখা ছেড়ে দিয়েছি। তো চলো বক বক করবো না, ছেলেকে আনার টাইম হয়ে গেছে, চলো ছেলেকে আনি।
ক্যামেরা নিয়ে যাবে, ফটো তুলবে।
দেখো বন্ধুরা, এটা হলো আমাদের বাড়ির থেকে জাস্ট এক মিনিটের পথ, মানে পেছনের দিকে আসলে এই মানে জায়গাটা দিয়ে আমাদের বেরোতে হয়। তো দেখো একদম সবুজে ঘেরা জায়গা, খুব সুন্দর জায়গাটা। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ছেলেকে আনতে যাচ্ছি। আর এই দেখো এটা হলো হাই রোড, হাই রোডের আমাদের এই অবধি কাজ হয়েছে, ওই জন্য সেটাও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আকাশটা না দারুণ লাগছে।
কি বন্ধুরা ভয় পেয়ে গেলে? না না ভয় পেও না, আসলে অনেক দিন মানে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না, তাই আজকে একটু পার্লারে গেছিলাম ভুরু প্লাক করতে, একদম জঙ্গল হয়েছিল। আর অনেক দিন একটুখানি মুখে এই প্যাক লাগানো হয় না, এবার জিনিসগুলো কিনেছি সেগুলো যদি না লাগাই, যদি এক্সপায়ারি ডেট চলে যায় তাহলে কেমন লাগে না, কিনে পয়সা নষ্ট। তো সেই জন্য একটুখানি মানে এত ঘামছে ওই জন্য, আর অয়েলি হয়ে গেছে ওই জন্য মুখে একটুখানি মুলতানি মাটি আর ওই কী বলে কস্তুরি হলুদ আর হলো একটু অ্যালোভেরা জেল আর গোলাপ জল দিয়ে একটুখানি মুখে মেখেছি। আর ছেলেও গেছিলো, ছেলেরও ওই যে চুল কাটাতে নিয়ে গেছিলো ওর বাবা, ওই যে ওই যে ওর বাবা চুল কাটাতে নিয়ে গেছিলো, ওর চুল কাটা কমপ্লিট। আর ওই যে আমার দেবতা আবার সিরিয়াল নিয়ে বসে পড়েছে। এখন ঘড়িতে বেজে গেছে, অনেক বেজে গেছে, দুটো বেজে গেছে। এখন আমি স্নান করব, করে এসে ছেলেকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। তো চলো এখন আসছি না, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো আর আসতে পারিনি ও বেলা, আর এই বেলা না এখন এই এতক্ষণ, বাবা একটু বন্ধ কর, এই এতক্ষণ মানে শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম না, শুয়েছিলাম। প্রায় সাতটা বাজতে চললো, কেননা বিশাল মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আর এটা খুবই হচ্ছে, জানি না কেন, জল খাওয়ার কম খাওয়ার কারণে না কি কারণে, মোট কথা বুঝতে পারছি না। আর এখানে চার কর্নফ্লেক্স নিয়ে এসেছি, খাবো, আর তার সঙ্গে তার সঙ্গে আমি স্যারিডন খাবো, কিচ্ছু করার নেই। তো চলো ব্যাক ক্যামেরায় শেয়ার করি ছেলের জন্য আজকে কী খাবার নিয়ে। এখানে দুজনের জন্য লিকার চা আর ছেলের জন্য এখানে দুধ কর্নফ্লেক্স। আজকে যেহেতু স্কুলে গেছে, সকালবেলাটা ভাত খাওয়াই, ওই জন্য বিকালবেলাটা মানে আমি একবেলা ওকে দুধ দেওয়ার চেষ্টা করি। তো এখানে একটা হেলদি ফুড দুধ কর্নফ্লেক্স দিচ্ছি। আর এখানে আমার হাজব্যান্ড দেখো
এই যে এটা কি বলে, নিমকি, নিমকি বাটছি, কিন্তু আমি খাবো না, মাথা যন্ত্রণা করছে। ফ্যানটা জোরে দাও। সারাদিন বৃষ্টি হয়েছে দুপুর থেকে, ঝমঝমিয়ে বৃষ্টি, মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। সে এতক্ষণ ফ্যান আস্তে করে বসেছিলাম, এখন এই যে ফ্যানটা জোরে দেওয়া হলো। তো চলো, আর আজকে একটা ভিডিও শেষে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, কেননা আগামীকাল আমার ছেলের স্কুলের একটা প্রোগ্রাম আছে, জানি না ছেলে পড়বে কি না, তো সেই জিনিসটা কি আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়ে আনিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ছেলে পড়বে কি না সেটাও একটুখানি দেখবো, মানে একবারে দেখতেও হবে যেহেতু আগামীকাল প্রোগ্রামটা। তো দেখা যাক আগামীকালের ব্লগটা আশা করি খুব স্পেশাল হতে চলেছে আমার কাছে, ঠিক আছে? আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। হ্যাঁ, তো সেটা ভিডিও শেষেই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি এনেছি অ্যামাজন থেকে। তো চলো এখন আর বকবক করছি না, খেয়ে নিই, স্যারিডন খেয়ে নিই, তারপরে কোথায় যদি যাইটাই সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এ বেলাটা, ও বেলাটা সেরকম কিছু শেয়ার করতে পারিনি, তাই এ বেলাটা শেয়ার করবো।
এই দেখো বন্ধুরা, বলছিলাম না মাথাটা খুব যন্ত্রণা করছে, তাই হাজব্যান্ডকে বললাম একটু মাথাটায় অমৃতাঞ্জন মাখিয়ে দাও। তাই একটুখানি হাজব্যান্ড মাথায় অমৃতাঞ্জনটা মাখিয়ে দিচ্ছে। আর এত মাথা যন্ত্রণা করলে এত কষ্ট লাগে না, মানে কি বলবো। তাই ওকে বললাম একটু অমৃতাঞ্জন মাখিয়ে দাও, লাগিয়ে দাও, খুব আরাম লাগে। আর ও তাই মাখিয়ে দিচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এই যে আমাদের দেবশ্রী টুকিটাকি নাতির সঙ্গে খেলছে, কেননা কালকে মানে হ্যাঁ কালকে ভোর চারটের সময় বেরিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, এটা খোল, এটা খুললাম, এই যে এটা খুললাম, এই যে এটা খুললাম।
এই যে
এই দেখো তোমাদের দেবশ্রী টুকিটাকি দিদির কি হাল নাতিকে নিয়ে, একটা মাত্র নাতি, তাকে নিয়ে নাজেহাল অবস্থা। তো এই যে একটা বেলুন কিনে দেওয়া হয়েছে, তো মা সেটাকেই ফুলিয়ে দিচ্ছে। আমার ছেলে কিছুতেই থাকবে না, ও ঘুরতে যাবে, তাই সমানে মা চেষ্টা করছে ওকে ঘরে রাখার। আর ওইদিকে বাবা আবার টিভি চালিয়ে দিয়েছে। আমার ছেলে আবার চব্বিশ ঘন্টা দেখতে খুব ভালোবাসে, তাই বাবা আবার টিভি চালিয়ে দিয়েছে যে কিছুতেই রাখতে পারছে না। তো বেলুনটা ফুলাচ্ছে। আর আজকে ছেলের চুল কাটিয়েছি, দেখতেই পারছো। মানে দুপুরবেলা এই চুলটা গিয়ে আমার হাজব্যান্ড গিয়ে কাটিয়ে এসছে, আর ওইদিকে আমি বুড়ো প্লাকটাও করে এসেছি। তো দুপুরবেলায় এই কাজকর্মগুলো সেরে রেখেছি।
বন্ধুরা দেখো চলে এসেছি, আর তোমাদেরকে যেটা শেয়ার করার ভিডিওটা লাস্টের দিকে চলে এসেছি। তো আগামীকাল তোমাদেরকে বলেছিলামই ওদের স্কুলে টিচার্স ডে দিন ওদের স্কুলে হলো জন্মাষ্টমী সেলিব্রেশন। তো ওইটার জন্য আমি এই যে অ্যামাজন থেকে ওর জন্য একটা জিনিস অর্ডার দিয়েছি ছেলের জন্য, তো সেটাই এখন আমি খুলবো। আমি এখনো দেখিনি, মায়ের বাড়িতে এসেছিল, মা খুলেছিল, এই দেখো খুলে দেখেছিল। তো এখন আমি হলো দেখবো, চলো দেখি কি কি আছে এর ভেতরে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় শেয়ার করি।
এই দেখো, দেখতে পাচ্ছ কৃষ্ণের একটা ড্রেস। এই যে আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে দেবো যে কিরকম আমি ড্রেসটা অর্ডার করেছি। তো এটার মধ্যে রয়েছে জুয়েলারি, আর এটার মধ্যে রয়েছে সেই ড্রেসটা। এই যে, এই যে এটাই কালকে পরাবো। তো দেখো এখানে এই যে জুয়েলারি দিয়েছে দুটো বাজু, তারপরে গলার হার, এটা মাজার ইয়ে, মাজাতে বাঁধার জন্য, মাজা মাজা মাজার বাঁধার জন্য। এটা একটা মুটুক, এই দেখো মুটুক। এটা দুটো হাতের বাজু, এটা মনে হয় হাতে পরার খুব সুন্দর জিনিস জানো, দারুণ লাগছে। এই যে এটা একটা হার, এই দেখো এই হারটা আমার কাছে লেগে যাবে, কালকে ছেলে পড়বে, ছেলে পড়ার পর তারপরে আমার কাছে লেগে যাবে। এই দেখো, এই যে বাঁশি, বাঁশি, আর আছে দুটো কানের, এটা পরাবো না অবশ্য, এটা পরাবো না, এই যে কানের। আর এই যে একটা পালক দিয়েছে, পালক কি সুন্দর দেখো পালক। যাই হোক দেখি এখন পরিয়ে দেখবো এখন ওর কেমন লাগে, বা পড়াতে দেয় নাকি। ওকে তো এখন একটুখানি পড়াবো ভাবছি, কিন্তু সেটা আমি ভিডিও করতে পারবো না, কেননা জানি না ও আদৌ ঠিকঠাকভাবে পড়াতে দেবে কিনা। আর ওটা আমি ভিডিও করবো না। আর যদি ও পড়াতে দেয় অবশ্যই তোমাদেরকে আমি এখানে ওর ফটোটা দিয়ে দেবো, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর কালকে এই প্রোগ্রামটা, বুঝেছো, এই প্রোগ্রামটা কালকে। তো চলো আজকে সারাটা দিন, আর আজকে অনেক কাজ করেছি যেহেতু মারা বেরিয়ে যাচ্ছে, তো বড় মাসির কিছু ওষুধপত্র সমস্ত কিছু এনে দিলাম, প্লাস মায়ের ঘরে যে সমস্ত স্টোর ছিল দুধ টুধ সমস্ত কিছু, ছেলে বাজাচ্ছে, তো এইগুলো তো সব নষ্ট হয়ে যাবে, ওই জন্য সমস্ত কিছু নিয়ে আসলাম। এই যে এই যে টমেটো টমেটো সমস্ত কিছু ছিল, সেগুলো সব মা সব দিয়ে দিল। আর ওই দেখো দুধ, এই যে এখানেও একটা দুধ আছে, তো অনেকগুলো দুধ জমে গেল, এগুলো দিয়ে পায়েস করে নেবো, সেটাও দেখতে পারবে। আর এখন গেছে দেখো গ্যাস ফুরিয়ে, ডাল আর ভাত চাপিয়ে দিয়ে গেছি, দেখছি গ্যাস ফুরিয়ে গেছে। তো আমি তো গ্যাস লাগাতে পারি না, হাজবেন্ড আসবে এসে গ্যাসটা লাগাবে। তো চলো আজকের ব্লগটা এখানে অবধি মানে এই অবধি থাকলো।
আশা করি তোমাদের ভালো লাগছে। আর আমাকে আবারও বলছি, আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর ইউটিউবের এই সমস্ত নোংরামো না দেখে আমরা যারা কষ্ট করে ব্লগিং করছি তাদেরকে সাপোর্ট করো প্লিজ। তো ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও তোমরা। আর যারা নতুন মানে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।